মাঝে মধ্যে স্কুল লাইফটাকে ভীষণ মিস করি, স্কুলের ফ্রেন্ডদের মিস করি। তখনকার সেই বন্ধুত্ব কোনো নাটক ছিল না। 5 টাকার ঝালমুড়ি, 2 টাকার আইসক্রিম, 3 টাকার আচারের কথা মনে পড়ে। ক্লাসের লাস্ট বেঞ্চে বসে শয়তানি করার দিনগুলো খুব মনে পড়ে। বই খাতা রেখে একজন আরেকজনের জন্য জায়গা রাখতাম লাস্ট বেঞ্চে বসার জন্য। আগে আগে স্কুলে যেতাম। স্কুলে না যাওয়ার বাহানাগুলোর কথা মনে পড়ে। স্কুলে যাওয়ার টাইম শেষ হয়ে গেলেই মাথা ব্যথা, পেট ব্যথা সব উধাও হয়ে যেত। আমরা আমাদের বেস্ট সময়গুলো স্কুলেই পার করে এসেছি। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে চাইলেও সেগুলো আর ফিরে পাবো না। school life, স্কুল লাইফের ফ্রেন্ড, স্কুল লাইফের আবেগ, স্কুল লাইফের বন্ধুরা মিলে করা সেই আনন্দগুলো, টিফিনে কাড়াকাড়ি করে খাওয়া সবচেয়ে ভালো স্মৃতি। প্রিয় বন্ধু, স্কুল থেকে বাড়ি ফিরতাম একসাথে, রাস্তা ফুরিয়ে যেত কিন্তু আমাদের কথা ফুরাতো না। বক বক করতে করতে বাড়ি ফিরতাম দুজনে, একসাথে বেঞ্চে পাশাপাশি বসতাম আমরা দুজনে। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চে ফেলে আসা হাজারো রূপকথা। এখন তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক আরও কত কি কথা বলার উপায়, শুধু স্কুল থেকে ফেরার পথে সেই অফুরন্ত গল্প আর খুঁজে পাই না। সপ্তাহে 6 দিন বাংলা ক্লাস, ব্যাকরণে ভুল হলে চর ঠাস ঠাস। কোনোদিন বলিনি জানা জ্ঞান মানা, প্রেয়ার ছিল না, মোদের ছিল প্রার্থনা। তাই বলে ভেবো না ইংরেজি শিখিনি, বাকিদের মতো শুধু সাহেবটা সাজিনি। আজও মনে পড়ে সেই ইংলিশ স্যারদের ভয়েস আর ন্যারেশনের ক্লাসগুলো আমাদের। চুরমুর ঘুগনি রং কত পেপসির, টিফিনের খেলাতে কাজ ভাঙে সারসির। স্কুলটাকে দেখে আজও মনে মনে বললাম, বেঁচে থাকো চিরদিন বেঙ্গলি মিডিয়াম। স্কুল জীবন আজ জীবনের অনেকটা সময় পেরিয়ে গেছে। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে রয়ে গেছে স্কুল জীবনের ওই 12টি বছর। পরিবারের বাইরে একটি বৃহৎ পরিবার যা একান্ত আপন, যে কথা মা বাবাকে না বলা গেলেও যাদের সাথে অনায়াসে ভাগ করা যেত সেই নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধুত্ব। স্কুলে সেই অপছন্দের ইউনিফর্মটা পরা, যেটা আজ আবার যদি পড়তে পারতাম, সেই লাস্ট বেঞ্চে বসা, ম্যাডামদের বকা খাওয়া। আমি বরাবরই লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ছিলাম, পড়াশোনার বাধ্যতা আমার ভালো লাগতো না। school life প্রথম দিন কাঁদতে কাঁদতে শুরু হয়, তারপর শুরু হয় জীবনের সুন্দরতম সময়, তৈরি হয়ে থাকে সুখের দুঃখের স্মৃতি। তারপর একদিন আবার কাঁদতে কাঁদতে বিদায় নিতে হয়। সেই স্কুল গেট, ব্ল্যাকবোর্ড, আড্ডা, গানের লড়াই, টিফিন, বেঞ্চে বেঞ্চে লেখা নামগুলো সব এখন হাতছানি দিয়ে ডাকে, কিন্তু ফেরার পথ নেই। স্কুলের বন্ধুগুলো যতই হারামি হোক না কেন, স্কুল জীবন শেষ হয়ে গেলে সব থেকে বেশি ওদের কথাই মনে পড়ে। পুরনো স্কুলের সামনে দিয়ে গেলে স্কুলটা যেন হাতছানি দিয়ে ডাকে, বলে ফিরে আয়, চল স্কুল ড্রেস পরে। সেই ক্যাবলা হাসি নিয়ে দুষ্টমি আর স্যারদের বকুনিগুলো আরও একবার অনুভব করা যাক। Roll number 71, yes sir. Roll number 72, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হয়েছিল হাজিরা খাতাটা। হয়তো পড়ে থাকবে বিদ্যালয়ের কোনো এক কোণে, ধুলো জমা পাতাগুলোতে হয়তো জমে থাকবে 10 বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম আর জীবনের সুন্দর কিছু স্মৃতি। স্কুল জীবনের প্রেমগুলো মারাত্মক রোমান্টিক হয়।
লুকিয়ে লুকিয়ে একে অপরকে দেখা, ছুটির পর একসাথে বাড়ি ফেরা, বিকেলের প্রাইভেটে চোখাচোখি হলেই মিটি মিটি হাসা। হাজারটা প্রেম করলেও এই ফিলিংসগুলো আর পাওয়া যাবে না। ভাবতেই আজ অবাক লাগে, এক সময় যাদের সাথে স্কুলে এক বেঞ্চে বসতাম, বসতে না পেলে মন খারাপ হতো, এমনকি এক বেঞ্চে বসার জন্য সময়ের আগেই স্কুলে চলে আসতাম, এখন তাদের সাথে সামান্য যোগাযোগটাও আর হয়ে ওঠে না। সত্যিই অবাক লাগে, কিভাবে এত বদলে গেল জীবন। সত্যি আবেগগুলো এভাবে বদলে যাবে ভাবতেও পারিনি। জীবনে হয়তো অনেক সময় অনেক আনন্দই আসবে, কিন্তু ক্লাসরুম, পড়ার বেঞ্চে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সেই আনন্দ হয়তো আর কোনো দিন ফিরে আসবে না। স্কুল জীবনের কিছু অবাঞ্ছিত স্মৃতি আজও আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। ছেলেবেলার সেই দিনগুলো আমার মনস্পটে আজও ভেসে ওঠে। কিছু দুরন্তপনা, কিছু আদর অনাদরে এক বাঁধা ধরা গণ্ডির বাইরে বেরিয়ে 12টি বছর পেরিয়ে গেছে। তখন বুঝিনি এই মুহূর্তগুলো আমাকে এতটা তাড়িয়ে নিয়ে বেড়াবে। সেই প্রথম দিন বাবার হাত ধরে স্কুলে যাওয়া থেকে শুরু করে শেষ দিন বন্ধুদের সাথে সেলফি, বিদায়, সবটাই যেন একটা গল্পের মতো। আজ স্কুল থেকে বেরানো 5 বছর হয়ে গেছে। স্কুল জীবনের সেই মস্তিটা কোথায় যেন উধাও। ফিরবি না আমার কাছে? না। কিন্তু কি কিন্তু? যা হয়েছে ভুলে যা, প্লিজ ফিরে আয়। কিভাবে বলবো? যখন ছিলাম তখন কোনো মর্যাদা দিয়েছিলি? তবে আজ কেন এসেছিস? ভুল করেছি আমি, তাই বলে তুই? কি ভুল? অমন ভুল সবাই করে, তাই বলে সবাইকে তো আর ক্ষমা করা যায় না। মানে? মানে কিছু না, বাদ দে। শুধু এটুকু জেনে রাখ, আমি আর ফিরছি না, ফিরবো না কোনো দিন। এত রাগ? এটাকে তো রাগ মনে হচ্ছে? কেন তবে আমায় ওভাবে অবহেলা করেছিলি সেদিন? আজ তো বড় হয়েছিস অনেক, তবে আজ কেন আমার কাছে আসা? আজই তো তোকে সব থেকে বেশি দরকার। বৃষ্টি ভেজা বিকেলে, টিউশনের বাইরে পুরনো আড্ডায়, মোটা মোটা বইয়ের পাতায়, কিন্তু অফিসের কাগজের চাপে তোকে তো সবচেয়ে বেশি মিস করি রে। আজ এত কিছুর মাঝে আমায় মনে পড়ে? আজ এত কিছুর মাঝে শুধুই তোকে মনে পড়ে, আমার প্রিয় ছেলেবেলা। আমরা সবাই বড় হওয়ার তাগিদে কেমন রেসের ঘোড়ার মতো ছুটতে ছুটতে হঠাৎ একদিন বড় হয়ে যাই। এই বড় হওয়ার তাগিদে আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সময়টা এত অবহেলায় পার করে ফেলি যে আর কখনো সেখানে ফিরে যাওয়া হয় না। আমাদের প্রিয় ছেলেবেলা। ক্লাস 8 পেরিয়ে 9 মানেই বাড়িতে প্রাইভেট টিউটরের বদলে এবার সব বন্ধুদের সাথে ব্যাচে পড়ার পারমিশন পাওয়া। আর এরপর থেকে শুরু হয় এক অন্য জগৎ। ক্লাস 9 থেকে 12 এই সময়টা বন্ধুদের সাথে কাটানো এমন কিছু সুন্দর মুহূর্তের স্কুল জীবনের পরে বড্ড মিস করি। একসাথে কোচিং ক্লাস যাওয়া, আর এই কোচিং ক্লাস উঠতি বয়সে কত প্রেমের সাক্ষী আছে। আর এই সময়কার প্রেমগুলো খুব মিষ্টি ছিল। চাহিদা বলতে স্যারের চোখের আড়ালে পরস্পরের দিকে তাকিয়ে মুচকি হাসা, স্যারের চোখকে ফাঁকি দিয়ে চিরকুট আদান প্রদানের, ক্লাস শেষে একটু অপেক্ষা করিস, একসাথে যাব, তারপর সদ্য নতুন খিস্তি শেখা। খিস্তি ছাড়া বন্ধুত্ব জমে না যে। বন্ধুকে বাবার নাম ধরে ডাকা, সেই ছেলেটির পদবি যোগ করে বান্ধবীদের ডাকা, সিগারেটের প্রথম টান, একটা সিগারেট কিনে সবাই মিলে একটা করে কাউন্টার নেওয়া, কোচিং শেষে ভাই লিঙ্কটা দিস, কত একতরফা প্রেম যেগুলো বন্ধুত্ব ভাঙার ভয়ে প্রকাশে আসে না। কোচিং ক্লাস বাঙ্ক করে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, এই দিনগুলো সত্যিই দারুণ ছিল।
স্কুল জীবনের কোচিং ক্লাস আর সেই বন্ধুগুলো সাক্ষী আছে আমাদের কত সুন্দর মুহূর্তের। স্কুল জীবনের পর সেই পুরনো বন্ধুত্বের সাথে দেখা হলেই ওই সুন্দর মুহূর্তগুলো স্মৃতিচারণ এখনও আনন্দ দেয়। সত্যি আগে কি সুন্দর দিন কাটাতাম আমরা। বদলে গেছি আমি। আজকাল কাঁদতে ইচ্ছে করে খুব। একটু আড়াল পেলেই মন খারাপগুলো যেন ভিড় করে এসে কাঁদতে বলে। কেঁদেও ফেলি, ভালোই লাগে। আজকাল তর্কে জড়াই না কথায় কথায়, চুপ করে শুধুই শুনতে ভালো লাগে। কারো উপর রাগ করি না হুটহাট, প্রতিবাদ করার সাহসটা নেই আজ আর। প্রতিকূল পরিস্থিতিতে বিপ্লবের অভিজাত্যটা আর লেগে নেই সে স্বভাবের দেয়ালে। সস্তার আবেগ চড়ানো ছিল স্বভাব জুড়ে, তাই হয়তো পলেস্তারা খসে পড়ছে রোজ। আজকাল আর জোর করে হাসতে হয় না। যে ইগোটা ছিল সেই ইগোটাও নিজের ইকে ছেড়ে গো করেছে। কিন্তু এতটা বদলেও বুঝেছি বরাবরের মতো আজও আমি একা। হয়তো এই একাকিত্বের পরিণতি ছিল, তাই এই একাকিত্ব আজ খুব প্রিয়।